আসসালামু আলাইকুম কাদের চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তামান্না মামুনি, আপনি তো অনেক বড় হয়ে গেছেন মামুনি। আর ছোট সাহেব, এইবার আপনার ঈদে কি লাগবে?
ওনার এই ঈদে শেরওয়ানি লাগবে চাচা।
ও মাশাআল্লাহ, অবশ্যই হয়ে যাবে।
ঠিক আছে চাচা।
রহমান মিয়া, তাড়াতাড়ি ছোট সাহেবের শেরওয়ানির মাপটা নিয়ে নেন।
আঙ্কেল, আপনি কি সবার জামাই সেলাই করেন?
হ বাবা।
তাহলে আপনার জামা কে সেলাই করে?
ও তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, ওমর রমজানের ওই রোজার
মা, আল্লাহ কি সবার দোয়াই শুনতে পায়?
অবশ্যই মা, উনি সবার দোয়াই শুনছেন।
তাহলে আমার দোয়া শুনছে না যে?
রাজু, তোমার শেরওয়ানি চলে এসেছে। আসসালামু আলাইকুম, ভেতরে আসেন। তামান্না, রহমান চাচাকে ঈদ মোবারক বলবে না?
এটা কি ওই শেরওয়ানিটা না?
গতকাল আল্লাহর এক ফেরেশতা আমার ঘরে এসেছিল। সে আমাকে বলছে, কেউ একজন তোমার জন্য মন থেকে দোয়া করছে, তো কিভাবে ফিরিয়ে দেই?
এভাবে সামান্য একটু ত্যাগেই রঙিন হয়ে উঠতে পারে রহমান চাচাদের উৎসবগুলো। এমন অসংখ্য রহমান চাচারা ছড়িয়ে আছে বাংলার জীবন জুড়ে। তাই আসুন এবারের ঈদের খুশি ছড়িয়ে দেই সেই সব রহমান চাচাদের জীবনটা আর একটু সুন্দর করার মধ্য দিয়ে।
আপনাকে আজ
হিকমা ইনডেক্স ফাইল।
ও তুই আপনাকে।